তার সমন্বয় আমি যে কথাগুলি বলি রাখো তোমার রেকর্ড করে রাখো তোমার আমার আপত্তি নাই জি দাদা পার্সোন ইউ ডিজাইন করে সে মানুষ হত্যা করে মানুষের লাশের উপর পা দিয়ে সংবিধান লঙ্ঘন করে অবৈধভাবে তার ক্ষমতা আসছে মানে এদের অত্যাচারে সারা দেশ জর্জরিত যে কৃষক শ্রমিক কত শ্রমিক বেকার হয়ে গেছে শ্রমিক আন্দোলন করছে সাথে সাথে গুলি করে দুজনকে মেরে ফেললো কারণে শ্রমিক চাকরি বয়স নিয়ে আন্দোলন করে যমুনার সামনে যাওয়ার সাথে গুলি করলে একজন মারা গেল তাদেরকে পিঠে তাদেরকে উঠায় দিল ওই ৭ই জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে ১৪ জুলাই পর্যন্ত এই অগ্নিসংযোগ না হওয়া কারো গায়ে একটা টোকাও পড়েনি ইচ্ছা মতো সব আসছে বসছে আমরা তো কিচ্ছু করতে দেইনি পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না নির্দেশ দিয়েছে কোনো গুলি করবে না পুলিশ ইচ্ছামতো আন্দোলন করছে আমরা তো শুরু থেকে তো অনেক কিছু করা যেত তবে তো করিনি কিছু কারণ আমি বলছিলাম যেটা তো কোটা কোটা তো ছিলই না এগারোই জুলাই থেকে তো কোটা স্থগিত হয়ে গেছে কোটা তো আমি বাতিল করে দিয়েছি আর আমরা নিয়ে গেছি যে আরে কোটায় নাই তা আন্দোলনটা কিসের জন্য ছিল তারপরে আমাদের মন্ত্রীরা বস্য তাদের সাথে সব দাবি মানা হলো দাবি মানার পরে আবার এক দফা

সে যত জঙ্গিদেরকে ছেড়ে দিল হলি হলেটিসের মতো ঘটনা ঘটলো তাকে একুশ আগস্ট গ্রেনেড আমরা আসামি তাকে এবং অন্য যত জঙ্গি ছিল সবাইকে সে মুক্তি দিয়ে দিয়েছে কারণ এই জঙ্গিদের সাথে তার একটা যু যুক্ত ছিল তার একটা সংযোগ ছিল তা যে বাংলাদেশটাকে সেটা জঙ্গির দেশ হিসেবে পরিণত করতেছে আজকে সাধারণ মানুষের অবস্থাটা কি দেখো সাধারণ মানুষ আজকে খেতে পায় পড়তে পায় না মানুষ তো এখন বলে যে আগের সরকারি ভালো ছিল সেটা সরকারি ভালো ছিল যে বা সাতানব্বই হাজার কোটি টাকা বাজেট কয়লা কেনা এলএনজি কেনা ডিজেল পেট্রোল কেনা খাবার সব কিছু ব্যবস্থা করা সারের জন্য সার কেনার সব ব্যবস্থা করে আসছে যে এলএনজি আমার সময় যখন বাজারে দশ টাকা আমরা সেটা নয় পয়েন্ট নয় তিনে দামে কিনলাম সেই নয় পয়েন্ট নয় টাকা নয় পয়েন্টের যেটা কিনা শেষে চোদ্দ পয়েন্ট তোমার পাঁচ পাঁচ একটা ছয় পাঁচ এই দামে কিনলো ডাবল দামে কিসের জন্য কোথায় আমেরিকা খাদ্য আমি রেখে আসছি এক কোটি পরিবারের জন্য টিসিবির কার্ড দিছি মাত্র ত্রিশ টাকা জিতে তারা চাল

যারাই আবেদন করছে তাদেরই দিয়েছে সে যে দলমত নির্দেশ মানুষের জন্য এখন সাধারণ ছাত্র যারা এই বিভ্রান্ত এই খুনিপ্লিকেশন আমি যাদেরকে বলবো তাদেরকে আবেদন করছিলাম বুঝতে পারছেন যে কি হচ্ছে আপনি মাধ্যমে আসতে দিন তারা করতে পারছে আমি বলবো যে এখন যারা এই সাধারণ ছাত্র আবুজাদের সাথে যুক্ত হয়েছিল তাদের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই কিচ্ছু নেই তারা লেখাপড়া কিন্তু আমরা সেটা চাই কিন্তু আমার কথাটা হচ্ছে আমাদের ছাত্রলীগ করাটা কি অপরাধ আওয়ামের সন্তান হচ্ছে এটা তার জন্য কি অপরাধ তাদের পরীক্ষা দিতে দেবে না ড্রাইভার দিতে দেবে না যেতে হবে না স্কুলে যেতে হবে না কলেজে যেতে দেবে না হোট ইজ দিস আর এই ছেলেপিলেদেরকে কি ব্যাপার ব্যাদব্য বানিয়েছে স্কুলের প্রিন্সিপাল টিচার তাদেরকে তার জুতোর মালা করায় কাজের সাথে বান্ধে তাদেরকে দিয়ে রিজাইন করায় লাঠি সোটা নিয়ে জীবন আমি জানি পৃথিবীতে কোন দেশে ঘটনা ঘটছে কিনা চিফ জাস্টিস তার বাড়ি হামলা চিফ জাস্টিস এর হামলা যাদের আত্মসম্মান বোধ আছে তারা থাকে না উনি সাথে রিজাইন করে দিছে কতজন মানে জজ তাদেরকে এজলাসে ঢুক্ত দেবে না তাদের রিজাইন করার জন্য চাপ দিছে রিজাইন করে না থেকে তাদেরকে বা কোন কোর্ট দিতে তাদেরকে বাতিল দিয়েছে ইলেকশন কমিশন কে বাতিল আমাদের মানবাধিকার কমিশন কে বাতিল আমাদের পাবলিক সার্ভিস কমিশন বাতিল চাকরি দিতে পারছে না চাকরি দিতে পারছে না পাবলিক সার্ভিস কমিশন অচল করে দিয়েছে এই ছেলেমেয়েরা যাবে কোথায় আজকে তার কাজ করার সুযোগ নাই একে পর এক ইন্ডাস্ট্রি বন্ধ

একজন কেউ কিন্তু গুলি করা হয় নাই বা কেউ গুলিবিদ্ধ হয় নাই গুলিযুদ্ধ হয়েছে সাধারণ জনতা তার মানে করা মারছে এগুলোকে পুলিশ আমি বলছি আমি বিচার করবো বিচার বন্ধ করে দেয় এই যুদ্ধ অপরাধীদের উপদেষ্টা বানায় মন্ত্রী বানায় প্রধানমন্ত্রী বানায় খালেদা জিয়াতে তাদেরকে মন্ত্রী বানায় জি জি তাদেরকে এমপি বানায় আবার

জনগণ হত্যার জন্য পুলিশ হত্যার জন্য আওয়ামী লীগের নেতাগুলি এবং মাইনরিটি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কেউ বাদ যায় নাই আক্রমণ করছে হিন্দুদের বাড়ি ঘর মন্দির ভাঙছে বুদ্ধিস্টদের ব্যাগটা ভাঙছে সেখানেও তাদের ছেলেদের হত্যা করছে সেই খাগড়াছড়ি এবং রাঙামাটিতে প্রত্যেকের উপরে এরা হামলা করছে করে করে তাদেরকে মারছে মাইনরিটি মাইনরিটি গ্রুপের যে অত্যাচার আবার দাবি উঠায় কি ইস্কন নিষিদ্ধ করতে হবে আর সংবিধান থেকে সেকুলার শব্দ বাদ দিতে হবে কেন বাদ দিতে হবে

ইউনস তার কোনো সাংবিধানিক ভিত্তি নাই সে অসাংবিধানিকভাবে অবৈধভাবে ক্ষমতা দখল করছে ইনশাআল্লাহ তার বিচার ওই সংবিধান মতইই হবে এবং তার ওই চালাচামুড় সাথে আছে আর উপদেষ্টা এবং সমনাখাই সবkota বিচার বাংলা মাটি ছंगाबादে বাংলা কোনো জায়গা নাই বাংলাদেশে আফা জি আফা আজকে সারা দেশের মানুষ হাহাকার জি জি জীবনের নিরাপত্তা নাই যে কোনো ঘরে ঢুকতেছে অমৃত খুন করে লুটপাট করে ডাকাতি এই ছাত্র

যাচ্ছে খাবার পাচ্ছে না কিচ্ছু পাচ্ছে না খুব কষ্টে আছে সাধারণ পাবলিক খুবই খারাপ আফা বাংলা বৃহত্তর নোয়াখালীর অবস্থা অনেক খারাপ আফা

একটা পদক্ষেপ নিচ্ছে এদিকে প্রায় আশি জন প্লাস আরো পঁয়ত্রিশ জন সেই সাথে তিনশো লোক তারা জেলা উপজেলা ইউনিয়নে সার্ভে করতে পাঠাচ্ছে সবাইকে বলে দাও ওই সার্ভে করতে কারা যায় তাদের নাম লিখছে আমরা আপা আপনি সুস্থ থাকেন সুস্থ থাকলে বাংলাদেশ সুস্থ থাকবে বাংলাদেশ ভালো থাকবে আপনাকে আবার আমরা ফিরিয়ে এনে বাংলাদেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জয়ের মেলা করা

তোমাদের যেটা করতে হবে একটা হচ্ছে তোমরা যে দেশে আছো সে দেশের আইন কানুন মেনে ওখানকার যারা নির্বাচিত প্রতিনিধি বা সরকার বা যে বিভিন্ন মানবাধিকার সংস্থা তারপরে একশো একশো পঁয়ষট্টি জন সাংবাদিকের বাতিল একশো ছয় জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দিছে এবং তাদের কতজনকে গ্রেপ্তার করে জেলে ঢুকাইছে মানব জীবন যাপন করছে সাংস্কৃতিক কাজ করতে পারে না ব্যাংকরা ব্যাংক

아 বলকি মানে সারা দেশটাকে একটা लूटের রাজত্ব খুনের রাজত্ব সৃষ্টি করছে এই এই বিষয়টা যে মানব অধিকার লঙ্ঘন সাংবাদিকভাবে রূপ নির্যাতন সামবাদিকের অত্যাচার মহিলা সামবাদিককে যেভাবে অপমান করছে এই বিষয়গুলি জনমত আমাদের তৈরি করতে পারে আন্তর্জাতিক পর্যায়ে

এগুলি সে করে বেড়াচ্ছে এবং সমস্ত এই বিষয়ে ইচ্ছা মতো তোমরা এই বিষয়গুলি তোলো আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরিচিত খুবই কষ্ট আছে সাহায্য করো মামলা দিয়ে দিয়ে আমাদের নেতা কর্মীদের চরম হয়রানি করে যাচ্ছে তাদেরকে সহযোগিতা করা এই যে আইনজীবী ঠিক করা এবং আন্তর্জাতিক ভাবে মানে এদেরকে সহ জন্মত সরকার যে অপকর্মগুলি করছে সেগুলি তুলে দেবে এই কাজগুলো তোমাদের আবার একটা জিনিস একটা জিনিস একটু সন্দেহ লাগতেছে আবার সাথে থাকবা কাজ করবা আর দেশের ভিতরে মানুষকে আমি একটু একটা একটা কথা বলতে চাই যে পাকিস্তান থেকে যে শিপের মধ্যে কতগুলি কন্টেনার আসলো কেন এবং এত দ্রুত ওরা কিভাবে পাকিস্তানের সঙ্গে ব্যবসায়িক সম্পর্কটা গড়লো কারণ এটা তো এইটা তো কোনোদিন ছিল না বাংলাদেশে একাত্তরের পরে এটা হয় নাই আপা এখন এইটা এইটা নিয়ে আমাদের আপনি তো অবশ্যই আপনি অনেক কিছু অবগত আছেন এটা আমাদের আমাদের জানার প্রয়োজন এই তথ্যটা বের করা উচিত যে যে ভাবে গোয়েন্দা বলেন যে ভাবে আমাদের তো কিছু না কিছু আছে এদের মাধ্যমে এই জিনিসটা আমাদের খুবই দ্রুত বের করা উচিত এরা কি মনে করতেছে মনে হয় সম্ভবত ভয় পাইতেছে যে আমরা হয়তো দেশে একটা অরজগতা সৃষ্টি করুন একটা গৃহযুদ্ধের মাল ডেলিভারি করে ওই জায়গাতে কন্টেনারের ওইখানে দুইটা লোকের চাকরি চলে গেছে আমাদের এই দেশটাকে আবার উদ্ধার করতে হবে ইনশাল্লাহ এই জন্য আমাদের যা করতে হবে প্রবাসী এবং দেশে আপা আমরা আমরা যারা বাহিরে আছি আপা আমরা প্রয়োজনে দেশে গিয়ে আবার মুক্তিযুদ্ধে উদ্ধার করতেই হবে আপা আমাদের একটা শুনি জি আপাকে বলে আপা আমরা শেষ করবেন আহ আমরা ডেনমার্ক আমি পক্ষে থেকে এ জায়গায় আমরা যারা আছি আমাদের বয়োজ্যেষ্ঠ নেতৃবৃন্দ আছে আচ্ছা বলো শেষ করব হ্যাঁ ডেনমার্ক আমালিকের বৈdistinct নেতৃবৃন্দ আমরা উপস্থিত আছি আমরা আজকে প্রতিবাদ সভা ডেনমার্ক আমালিকের এই ইউন সরকারে যে যে এই যে অগণতান্ত্রিক কাজ এই সন্তরায় সিনুশের যে অগণতান্ত্রিক কাজ তার বিরুদ্ধে আমরা যে আমরা মাফিয়ার বিরুদ্ধে আজকে প্রতিবাদ সভা হচ্ছে সেই জায়গাতে আমাদের ডেনমার্ক আমালিকের উপস্থিত আছে বাবু সুভাষ ঘোষ আমাদের আপনি জেনে থাকবেন সবারই নামই লিংগন ভাই লিংগন মোল্লা খগন মজুমদার আমাদের নইম বাবু আমাদের স্বামী দাস আমাদের অবশ্যই মোহাম্মদ শহীদ আমাদের মাহবুর রহমান এখানে লিমন তারপরে আমাদের তারপরে উপস্থিত আছেন আমাদের শামীম খালাসি বরানুদ্দিন আমাদের মাসুদ চৌধুরী স্বামী দাস হিল্লোল বড়ুয়া লিমন অনেক নেতাকর্মী দাদা আপা অনেক অনেক নেতা উপস্থিত আছে আমরা আপনার জন্য আজকে দোয়া করব দুহাত তুলে আপনার দীর্ঘায়িত কামনা করছি আগামীতে আপনার আপনাকে সুস্থ থাকতে হবে আপনার মাধ্যমে বাংলাদেশকে আপনার ঘুরে দাঁড়াবে যেমনি হবে আমরা উনিশশো সালে আপনি সেই বাংলাদেশের হাল ধরেছিলেন বাংলাদেশের মানুষের গণতন্ত্র বাংলাদেশের মানুষের মুখে হাসি ফুড়ে নিয়ে আসছিলেন আপনার মাধ্যমে আমরা ইনশাল্লাহ ওই দিন আগামী তো সরকার

আমাদের গোয়েন্দারা কি করছে আবার এই প্রশ্নের আবার দিয়েন না আমাদের সাংগঠনিক আমরা যেহেতু রেকর্ড করেছি অনুষ্ঠানটা সেই এ পর্যন্ত থাক আমাদের মনে হয় মনে বলে ভালো